হাজার বছর আগে যখন মানুষ লেখাপড়া জানত না, তখন জঙ্গল আর পাহাড়ের পাশে ছোট ছোট খোলা মাঠে মানুষ গোষ্ঠী করে থাকত। রাতে তারা আগুন জ্বালিয়ে বসত, কারণ আগুনের আলোতেই নাকি অদৃশ্য অশরীরীরা দূরে থাকে, এভাবেই তারা বিশ্বাস করত। সেই গোষ্ঠীর এক কিশোরী ছিল লারা। লারা ছিল সাহসী, কিন্তু একটু কৌতূহলীও। রাতে জঙ্গলের অদ্ভুত শব্দ সে সব সময় শুনত, কখনো বাঁশির মতো সুর, কখনো গাছের ডালে পায়ের আওয়াজ। সবাই বলতো, ওটা নিশি রক্ষক, মানুষের কথা শোনে কিন্তু দেখা দেয় না। কিন্তু পুরনোদের মতে নিশি রক্ষক আসলে কোনো রক্ষক নয়, সে এক আত্মা যে ভুলে যাওয়া মানুষের কান্না কুড়িয়ে বেড়ায়, আর যে তার পদচিহ্ন অনুসরণ করে সে আর কখনো ফিরে আসে না। এক রাতে লারা ঘুম ভেঙে শুনল, ডাকছে যেন কেউ তার নাম ধরে, লা রা লারা। এ শব্দ গ্রামের কোনো মানুষের নয়, শব্দটি আসছে জঙ্গল থেকে। লারা বাইরে বের হল। আগুনের শেষ অঙ্গারগুলো লাল হয়ে জ্বলছিল। আকাশে চাঁদ ছিল অদ্ভুতভাবে লাল। আর ঠিক তখনই সে দেখল জঙ্গলের ভেতর দুইটি নীল আলো জ্বলছে, যেন দুইটি চোখ। হঠাৎ চোখ দুটি পিছিয়ে গেল। লারার মনে হলো কিছু একটা তাকে জঙ্গলের দিকে ডাকছে। কৌতূহল জিতল ভয়কে। লারা পা বাড়ালো জঙ্গলের ভেতর। একটু এগোতেই বাতাসের মধ্যে বরফের মতো ঠান্ডা ছড়িয়ে পড়ল। গাছগুলো যেন ফিসফিস করে কথা বলছে। শীতল কুয়াশার ভেতর হঠাৎ লারা দেখে একটি মানুষের মতো লম্বা ছায়া, কিন্তু তার পা মাটিতে স্পর্শ করছে না। তার চোখ দুটি ঠিক লারার চোখের দিকে, নীল, স্থির, অচঞ্চল। ছায়াটি বলল, মানুষের গল্প আমি মনে রাখি, তোমরা লিখতে পারো না, তাই তোমাদের ভয় আমি ধরে রাখি। লারা পিছিয়ে গেল, কিন্তু ছায়াটি কাছে আসতে লাগল। হঠাৎ তার মুখ থেকে অদ্ভুত দীর্ঘশ্বাস বেরোতে লাগল, যেন শত শত মানুষের কান্না একসাথে। লারা দৌড়াতে লাগল। তার পিছনে শোনা যাচ্ছিল গাছ ভাঙার শব্দ, ঠান্ডা হাওয়ার গর্জন আর সেই ছায়ার ডাক, লা রা, গল্প কাউকে বলবে না। গ্রামে ফিরে সে চিৎকার করে বড়দের জাগালো। সবাই মশাল নিয়ে ছুটে গেল, কিন্তু জঙ্গলের কাছে পৌঁছে দেখল সেই লম্বা ছায়াটি ধীরে ধীরে কুয়াশার ভেতর মিলিয়ে যাচ্ছে। পরদিন সকালে সবাই অবাক হয়ে দেখল জঙ্গলের মাটিতে অদ্ভুত কিছু চিহ্ন আঁকা। কেউ লেখাপড়া জানত না, কিন্তু সবাই বুঝতে পারল ওগুলো কোনো মানুষ আঁকতে পারে না। সেই দিন থেকে লারা আর কখনো রাতে একা বের হতো না। আর পুরনোরা বলতো, যখন মানুষ লেখা শিখল না, তখন ছায়ারাই তাদের ভয় আর স্মৃতি ধরে রাখত। নিশিরক্ষক তাদের একজন।